রংপুরের জনপ্রিয় ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনান ও তার স্ত্রী সাবিকুন নাহারকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। ঘটনার সূত্রপাত সাবিকুন নাহারের একটি ফেসবুক পোস্ট থেকে, যেখানে তিনি স্বামীর বিরুদ্ধে কিছু অভিযোগ তুলেছেন। পরে সেই পোস্ট ঘিরে শুরু হয় সামাজিক মাধ্যম জুড়ে তীব্র আলোচনা ও সমালোচনা। 4 দিন পর সোমবার আবু তোহা নিজেই একটি বিস্তারিত ফেসবুক পোস্টে পুরো ঘটনার ব্যাখ্যা সহকারে দেন, স্ত্রীকে ক্ষমা করেন এবং নিজের অবস্থান স্পষ্ট করেন। আবু তোহার বক্তব্যের মূল পয়েন্টগুলো নিয়ে আলোচনা করছি। ১. স্ত্রীর পোস্ট নিয়ে ব্যাখ্যা। স্ত্রী সাবিকুন নাহার নিজের ফেসবুকে দুটি পোস্ট দেন। একটি ছিল ভুল বোঝাবুঝি থেকে, অন্যটি ছিল ইসলাহ বা সংশোধনের উদ্দেশ্যে। তিনি বলেন, হ্যাঁ, সে ভুল করেছে, ভুল বুঝেছে এবং অনুতপ্ত হয়েছে, ক্ষমা চেয়েছে, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। এরপর তিনি বলেন, যদি তুমি ইমাম হাসানের কারতালের মতো হতে, আমি তাও তোমাকে ক্ষমা করে দিতাম। ২. সংসার জীবনে টানা পড়েন। আবু তোহা স্বীকার করেছেন, গত 4 বছরের সংসার জীবনে তারা অনেক কষ্ট, দ্বন্দ্ব, ভুল বোঝাবুঝির মধ্য দিয়ে গেছেন। অনেক সময় বিচ্ছেদ বা দ্বিতীয় বিবাহের কথাও এসেছে। তবে তিনি মনে করেন, তার গুম হওয়ার 7 দিনে স্ত্রীর যে অবদান ছিল সমস্ত কিছু ভুলের ঊর্ধ্বে। সেই 7 দিনে সে একাই আল্লাহর দিনের জন্য পাহাড়ের মতো লড়েছে। এই দেশে এমন নারী আর জন্মায়নি। ৩. স্ত্রীকে অপবাদ না দিতে অনুরোধ। তোহা আহ্বান জানান, আল্লাহর ওয়াস্তে কেউ আমার স্ত্রীকে কটু কথা বলবে না, আমাকে বলুন, আমি তো অভ্যস্ত। তিনি বলেন, তিনি দীর্ঘদিন ধরে অপবাদ, গালি, মৌলবাদী এইসব শব্দের সাথে পরিচিত, ধৈর্য ধরেছেন। তার মতে মানুষের অপবাদ কিয়ামতে তার গুনাহ বাড়াবে আর তার নিজের গুনাহ মাফ হবে। ৪. তার ফোন হারানো ও পেজ পোস্ট নিয়ে ব্যাখ্যা। অনেকে ভেবেছিল তার স্ত্রীর পেজটা হ্যাক হয়েছে, কিন্তু তোহা বলেন, পেজ হ্যাক নয়, আমার ফোনটা হারিয়েছে। তিনি বলেন, আমার ফোন ও সিমটা অফ, তবে অফিসের ল্যাপটপ থেকেও পেজে পোস্ট করা যায়, তাই মিসিং পোস্ট দেওয়া কোনো সমস্যার কথা নয়। ৫. মিক্সিং ও দাওয়া প্রতিষ্ঠান নিয়ে বিতর্ক। স্ত্রী সাবিকুন নাহারের পোস্টে ইঙ্গিত ছিল যে তোহার প্রতিষ্ঠানে পুরুষ মহিলার অবাধ মেলামেশা হয়। তোহা এটি পুরোপুরি অস্বীকার করে বলেন, তার প্রতিষ্ঠানে পুরুষ ও নারীদের জন্য আলাদা ব্যবস্থাপনা রয়েছে। সাপ্তাহিক তালিম শেষে কেউ যদি মাহারাম সহ দেখা করে, এটা অস্বাভাবিক নয়। তার আহলিয়া স্ত্রীর ভাইয়েরাই এই প্রতিষ্ঠানটির দায়িত্বে আছে। এই ধরনের অভিযোগ মিথ্যা ও দাওয়া বিরোধীদের ষড়যন্ত্র। ৬. অতীত জীবন নিয়ে স্বীকারোক্তি। আবু তোহা নিজের অতীত স্বীকার করে বলেন, আজ থেকে 15 বছর আগে আমি জাহেলিয়াতে ছিলাম, ভালো লেভেলের ক্রিকেটার ছিলাম, ইংলিশ পড়ুয়া পরিবেশের damn good lead guitarist cum vocal ও ব্যান্ড ছিল, স্পোর্টসম্যান ছিলাম। পরে তাবলিগ জামায়াতের মাধ্যমে দিনে ফিরে আসলাম। ৭. স্ত্রী ও বিবাহ বিষয়ক স্পষ্টতা। তিনি বলেন, তিনি শুধু বৈধ বা হালাল বিয়েতে বিশ্বাসী। তার দুটি স্ত্রী রয়েছে, উভয়ই বিয়ের মাধ্যমে, কোনো হারাম বা গোপন সম্পর্ক নেই বলে দৃঢ়ভাবে দাবি করেন। সাবিকুন নাহারের অভিযোগকে ভুল বোঝাবুঝি হিসেবে ব্যাখ্যা দেন। ৮.
দ্বীনের পথে স্থিত থাকার আহ্বান। তিনি স্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, তুমি না থাকলে আমার কলব থাকলেও রুহ থাকবে না। আবার বলেন, আমি তোমার কোনো কিছুর বিনিময়েও হারাতে চাই না, যতই কষ্ট দাও না কেন তুমি আমাকে। শেষাংশে তিনি ক্ষমা ও ইসলাহ ও শাহাদাতের দোয়া করে লেখেন, মহান আল্লাহ আমাকে শাহাদাতের মউত দান করুন। এই ঘটনার মাধ্যমে দেখা যায়, একজন জনপ্রিয় ইসলামী বক্তার পারিবারিক বিষয় সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়ে জনসমালোচনার জন্ম দিয়েছে। আবু তোহার বিষয়টি ধর্মীয় ও আত্মসমালোচনামূলক ভঙ্গিতে তুলে ধরেছেন, স্ত্রীকে ক্ষমা করেছেন এবং দ্বীনের প্রতি নিজের অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেছেন। অন্যদিকে এই ঘটনা ব্যক্তিগত জীবন ও সামাজিক মাধ্যমে প্রকাশের সীমা কোথায় থাকা উচিত, সে প্রশ্নও এখন সামনে এসেছে। অনেকে এটিকে দ্বীনি সম্পর্কের মানবিক দিক হিসেবে দেখেছেন, আবার কেউ কেউ তো দাওয়ার মর্যাদা নষ্টের কারণ বলেও সমালোচনা করেছেন।